এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর মুর্শিদাবাদের ইসলামপুর থানার নসিপুর এলাকায় মর্মা"ন্তিক পথ দুর্ঘটনায় মৃত। ট্রাকের ধাক্কায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক ব্যক্তির নাম ইমরান শেখ, বাড়ি ইসলামপুর নসিপুর এলাকায়। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ইসলামপুর থানার সেনপাড়া এলাকায়। জানা গেছে, ওভারলোড ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় ওই সাইকেল চালকের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করেন। আপনারা দেখছেন Najare Murshidabad.
গাড়িটা এদিক থেকে ওদিক গিয়েছিল।
আচ্ছা।
আর ভদ্রলোক আসছিলেন। এবার আমি ভাবছি বেরিয়ে গেছে, তারপর গাড়িটা আটকে গেল। হ্যাঁ, তারপর দেখছি রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েছে, মাথার কিছু নাই, তার বডি কেন।
আচ্ছা।
হ্যাঁ, ঘটনাস্থলে আসার পরে লোকাল থানা ওসি তৎপরের সঙ্গে বডিটা নিয়ে যায়, রাস্তাটা পরিষ্কার করে দেয়। কোনো যানবাহনের কোনো সমস্যা হয়নি।
ছিল।
ওভারলোড ছিল, ওভারলোড ছিল, কিন্তু আগের তুলনায় অনেকটা পরিষ্কার রাস্তা, কিন্তু তার সত্ত্বে
না না, লরি বারবার মুখ্যমন্ত্রী বলছে যে ওভারলোড গাড়ি চলতে দেওয়া হবে না, কিন্তু ওভারলোড ট্রাক এই আসছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে সে বিষয়ে কি বলবেন? প্রশাসন কি ব্যর্থ?
ব্যর্থ বলবো না ঠিক, কিন্তু একটা শ্রেণীর যারা, তারা এটাকে ওভারলোড বারবার সচেতন করছে, আমরা দেখছি বিভিন্ন সময় মানুষকে, কিন্তু একটা শ্রেণীর মানুষ শুনছে না।
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য রাজ্য প্রশাসনকে আমি ব্যর্থ বলবো তা বলবো না। হ্যাঁ,
পুলিশকে মান্থলি দিয়েই তো ওভারলোড চলে বলছে।
আমাদের কাছে সব তথ্য আমাদের কাছে নেই, বলতে পারবো না।
আচ্ছা, যাই হোক, এই যে ওভারলোড গাড়িগুলো চলছে, এতে তো দুর্ঘটনা ঘটছে, তাই না?
ও হ্যাঁ, ওভারলোডের কারণে দুর্ঘটনা বেশি ঘটছে।
আচ্ছা, মানুষ সুরক্ষিত রাখতে পুলিশের উচিত সচেতনতার বার্তা প্রচার করা।
পুলিশ বিভিন্ন সময় সচেতন বার্তা দিচ্ছে, আমরা দেখছি বিভিন্ন সময় অ্যাড দিচ্ছে, বিভিন্ন যানবাহন দিচ্ছে, কিন্তু তারপরেও যে একটা খামতি থেকে গেছে, যে আরও উদ্যোগ হওয়া উচিত।
কি দেখলেন এসে?
এসে দেখলাম যে অ্যাক্সিডেন্ট করে লাশ পড়ে আছে, খাম হয়ে গেছে, ভুঁড়ি বেরিয়ে গেছে, মাথার মগজ টগজ সব বেরিয়ে গেছে, মুখের কোনো চিহ্ন নাই, কিছুই নাই এর মধ্যে।
কারণ মুখের চিহ্ন নেই একদম। বাড়ি এখানেই? বাড়ি
বাড়ি ইসলামপুরে, বাবার নাম হচ্ছে ইমরান মণ্ডল, ওর ছেলের নাম হচ্ছে মনি। এই অবস্থা দেখলাম, আমরা নিজেই সব লাশ।
বয়স কিরকম হবে?
বয়স 50।
50।
হ্যাঁ, 50 বয়স।
ডেড বডি সঙ্গে সঙ্গে
হ্যাঁ, ডেড বডি একবার সঙ্গে সঙ্গে।
বাড়ির দিকে যাচ্ছিল।